আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে শুটিংয়ে যাইতাছি সাদুল্লাপুর। আপনারা দেখতাছেন ট্রলারে করে, এই যে ট্রলারের মেশিন। তারপরে বড় বড় জাহাজ আছে, জাহাজ যাইতাছে কিভাবে দেখতাছেন আপনারা। জাহাজগুলা দেখতে খুবই ভাল লাগে আমাদের কাছে। আমরা আছি সবাই, ওস্তাদ আছে, খুব সুন্দর জায়গা। ফখরুল ভাই আছে আমগোর সাথে আজকে। এই যে ফখরুল ভাই, আয়। ফখরুল ভাই আছে। আমরা আজকে শুটিং যাইতেছে, আমাদের প্রডিউসার ফখরুল ভাই। এই যে রাজুদা আছে, ওস্তাদ আছে, সবাই আছে। আমরা সাদুল্লাপুর শুটিং এ যাইতাছি, আপনারা দেখতাছেন। এই যে ওস্তাদ, ওস্তাদ
এই কেমন আছো? কি করতেছো? কোথায় যাচ্ছ? হ্যাঁ, সবাই জিজ্ঞেস করবে। আমরা যাচ্ছি হলো কোথায় দূরে?
সাদুল্লাপুর
সাদুল্লাপুর। হ্যাঁ হ্যাঁ,
আলেয়াপার বাড়ির সামনে।
আলী আপার বাড়ির সাথে।
আপনারা জানেন ইদানিং শিল্পী আলেয়াপার গান ভাইরাল হয়েছে।
হ্যাঁ,
কি ছবি ওস্তাদ?
এটা হলো তাণ্ডব।
তাণ্ডব ছবিতে,
তাণ্ডব ছবিতে আলী বাবার। হ্যাঁ,
তাণ্ডব ছবির একটা গান সিরিয়াস ভাইরাল আলিয়াপার বাড়িতে। আর আর আলিয়াপা শিল্পী আলিয়াপার বাড়িতে গেলে আপনারা দেখতেছেন যে এদিকটা ট্রলারে যাইতে হয়।
রাজুকে দিলাম, রাজু রাজু রাজু
হ্যাঁ, ট্রলারে যায়, তারপরে উইটটা তার নিজের বাড়ি। দাদা কই যাইতেছেন?
আরে মামুন ভাই নাকি?
হ্যাঁ,
যাইতাছিলাম একটু আলে আপার বাড়িতে শুটিং এ।
শুটিং এ?
জি ভাই,
হ্যাঁ, শুটিং এ যাইতেছেন। কোন মাল্টিমিডিয়ার?
এই আমাদের
কোন মাল্টিমিডিয়ার?
ঝুমুর মাল্টিমিডিয়া।
ঝুমুর মাল্টিমিডিয়ার কাজ করতে যাইতেছেন।
জি জি ভাইয়া, হ্যাঁ কিছু কমেডি আমরা যাচ্ছি ভিডিও বানাবো।
খুব কমেডিয়ান কিছু ভিডিও। যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যাইতাছি আলিয়াপার বাড়িতে, আমরা শুটিং করব। আর এত সুন্দর জায়গা আপনারা দেখতাছেন, এই যে ওস্তাদ প্র্যাকটিস করতেছে।
নাচতেছে নাচতেছে
হ্যাঁ, নাচতাছে ওস্তাদ, নাচতাছে।
নাচতেছে।
বাহ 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 বাহ, সেই নাচ।
হ্যাঁ,
নাচগুলো উঠান দেখেন, নাচগুলো ভাইরাল তো। উঠান উঠান। এই যে ওস্তাদ নাচতাছে।
এই রাজু এদিকে আয়।
<laughs>
আমরা ট্রলার দিয়ে ভ্রমণ করতে যাচ্ছি। ট্রলার ভ্রমণ, রাজু উস্তাদ ডান্স দিতেছে। আরে নায়িকারে নিয়ে আসো, নায়িকারে নিয়ে আসো নাচার লেগা। তোমরা নাচ লইব। খুব এনজয় করতেছে।
সুন্দর ডান্স করতেছে ওস্তাদ।
সুন্দর, এই অনেক ভালো লাগলো। আমি যাচ্ছি হলো আলিয়া আপার বাসায়, ওই তাণ্ডব ছবির গায়িকা আলিয়া আপা। হ্যাঁ, তারপরে চলে আসেন সবাই।
সাদুল্লাপুর গোলাপ গ্রাম, এক নামে সবাই চিনে গোলাপ গ্রাম ওস্তাদ।
হ্যাঁ, গোলাপ গ্রাম, সাদুল্লাপুর গোলাপ গ্রাম, চলে আসেন, চলে আসেন।
গোলাপ গ্রামে যাইতেছি আমরা বর্তমানে, শুটিং করব। আপনারা দেখতেছেন বড় বড় জাহাজ যাইতেছে এই নদীর থেকে। অনেক সুন্দর একটা নদী। এই নদীতে আমরা সব সময় যাই। আর এই নদী এমন একটা নদী, খুব ভালো একটা নদী। এই নদীতে অনেক ইলিশ মাছ আছে, বোয়াল মাছ আছে, ও ধরে পাবলিক অনেক মাছ ধরে, আপনারা দেখছেন। বা এই নদীর মাছ খাইতে খুব ভাল লাগে, সুস্বাদু নদীর মাছ। আর দেখতেছেন যে পাশ থেকে খুব সুন্দর একটা নদীর পাশ থেকে খুব সুন্দর একটা ব্রিজ হইছে একদম, মানে এখান থেকে ব্রিজটা হইল গিয়া সদরঘাট থেকে দইরা একদম আমাদের আব্দুল্লাহপুর পর্যন্ত এই ব্রিজটা। হ্যাঁ, একদম নদীর পার থেকে সুন্দর একটা ব্রিজ, লম্বা ব্রিজ, ওই যে আপনারা দেখতেছেন লম্বা একটা ব্রিজ। সকাল সকাল অনেক লোকজন হাঁটাচলা করে। এই যে মাছ ধরে এই মাছের টলার, এই যে আপনারা দেখতেছেন মাছের টলার, এই যে মাছের টলার, মাছের টলার, এই যে মাছ ধরে আইলো, ইলিশ মাছ ধরে, বোয়াল মাছ ধরে, অনেক মাছ ধরে। তারপরে নদীর পাশে যদি কোনো ই থাকে, মাটি মুডি থাকে, তাহলে এই যে মাটি, অনেক সময় মাটি উড়ে ট্রলারে নিয়ে নেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাইনিজ ভাই?
হ্যাঁ ভালো। তুমি কেমন অভিনয় করতেছো এখন?
এই তো ভাই, হ্যাঁ আপনি ছবি কয়েকটা কাজ করবো ইনশাআল্লাহ, আশা করি।
কোন ছবিতে অভিনয় করতেছো?
খুবই ভাল লাগতেছে আমাদের ট্রলারে ওঠার পরে। এতক্ষণ হয়তোবা নাস্তা মাস্তা খাইয়া একটু হয়তোবা বইসা ছিলাম, বসার পরে এখন বর্তমানে খুবই ভাল লাগতেছে ট্রলারে ওঠার পরে। এই যে ফখরুল ভাই আমাদের প্রডিউসার, সে তার অসংখ্য নাটক শর্ট ফিল্মে কাজ করি, নাটক শর্ট ফিল্মে কাজ করতেছি আমরা।
হ্যাঁ, গোলাপ বাগানে আলে আপনার
আমি, আমার সবাই চিনেন, আমি বাইকনা মামুন। আমার বাইক মামু আছে খাদক জহির, মামু শুটিং করতেছে, আমরা যাব এখন শুটিং এ, সারাদিন শুটিং করব, বিকেল বেলা আবার চলে আসবে। এই যে নায়িকা, এই যে নায়িকা উঠতে ভয় পাইতেছে, এই যে নায়িকা উঠতে ভয় পাইতেছে, এই দেখেন।
এটাই থাম্বনেইল, এটাই থাম্বনেইল, থাম্বনেইল।
হ্যাঁ, তো কথা হইলে গিয়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজের শেষে সবাই ঘুরতে আসবেন গোলাপ বাগানে। গোলাপ বাগানে আসলে খুব সুন্দর সুন্দর দৃশ্য পাইবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আর এই দৃশ্যতে কাজ করতে খুবই ভালো লাগে, এই ওয়েদারে কাজ করতে খুবই ভালো লাগে। আরো বেশি খুশি হয়েছি, চাইনিজ ভাই আইছে, আমার ওস্তাদ সে আইছে, তারপরে রাজুদা আছে, আমার প্রডিউসার ওই যে ফখরুল ভাই আছে, আপু আইছে। আপু কোন থেকে আইছে জানেন? চিটাগং থেকে। চিটাগং থেকে কালকে রাত্রে রওনা দিছে, সকালবেলায় পৌঁছাইছে, সকাল কি 3টা বাজে পৌঁছাইছে। তো কথা হইলে কি আমরা অনেক এনজয় করতেছি, অনেক ভাল লাগতাছে। তারপরে আপনারা একটা টিম দেখতেছেন, ওখানে কাজ করতেছে, শুটিং এর কাজ করতেছে একটা টিম,
দেখা যায় না,
দেখা যায় না ঠিক আছে, কিন্তু
জহিরে আছে এখানে আশেপাশে।
খুবই সুন্দর জায়গা। এই যে দেখতেছেন বড় বড় জাহাজ আইতাছে, অনেক বড় বড় জাহাজ।
I কাট। কোন দিক যাইবো ভাই এটা? বাম দিকে।
এদিক যে এনদে সোজা পাড়ি দিব ওই দিকে। দেখছো কত বড় বড় জাহাজ আইতাছে, ওই যে দেখ,
হ্যাঁ ভাই, থাম্বনেইল কিন্তু এটাই থাকবে। এই যে সেই পোস্ট আইছে, দিলে সাথে পড়া।
হ্যাঁ ধরে রাখছে। এই যে অনেক বড় জাহাজ,
এ মসজিদটা তো সুন্দর না? মাশাআল্লাহ। এটা কি ভিডিও চলতেছে নাকি?
ওরা কাজ করতেছে, জহিররা
ওই যে
না। সুন্দর, অনেক ভাল লাগতাছে। এই যে বড় বড় জাহাজ আইতাছে, আপনারা দেখতাছেন পাহাড়ের মতন জাহাজ আইতাছে।
এই পোস্ট আইছে।
এই জাহাজগুলা সব যাবে হইলে পদ্মা, মেঘনা, যমুনা নদীতে, জাহাজগুলা সবই যাবে। এরই বিশাল বিশাল বালুর জাহাজ। এই জাহাজে নাকি এই জাহাজগুলা খুবই অত্যন্ত ভালো জাহাজ।
জাহাজগুলো আছে চিটাগাং যাবে,
এই যে আপনারা দেখতাছেন যে জাহাজগুলা কিভাবে আসে,
যাবে, কয়লা নিয়ে আসছে, নিয়ে আসছে।
হ্যাঁ অনেক বড় বড় জাহাজ। জাহাজগুলো অনেক দূরে যাবে, পদ্মা, মেঘনা, যমুনা যাবে। এটিতে সিমেন্ট বা বালু এই জাহাজ দিয়ে টানে। অনেক ভাল লাগে জাহাজগুলা দেখলে, খুবই ভাল লাগে।